বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আমার এক কাকু Taj Mahal ও লালকেল্লা দেখতে গিয়েছিল, আরও অনেক জায়গা গিয়েছিল। ভিডিওটা পরে আসবে। আশা করি ব্লগটা ভালো লাগবে। দেখো, দেখো আমার কাকু কি কোথায় কোথায় গিয়েছিল। আজকের ভিডিওতে দেখাবো Taj Mahal, লালকেল্লার ভিডিও করতে পারিনি, কিন্তু ফটো আছে একটা। তো আশা করি ব্লগটা ভালো লাগবে, দেখো সবাই। এখানে সবাই ফটো উঠছে, দেখতে থাকো। আশা করি ব্লগটা সবার ভালো লাগবে। কাকু আরও অনেক জায়গায় ঘুরতে গিয়েছিল। ওই ব্লগগুলি পরে আসবে, ভিডিওগুলি পরে আসবে। আজকে Taj Mahal এর ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, Taj Mahal টি দেখাচ্ছি। সবাই like, comment, share ও সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটি অন করে দেবে, না হলে পরবর্তীতে আমাদের আরও ভালো ভালো ভিডিও আসবে, ওইগুলি পাবেন না। বেল আইকনটা অন করে দেবেন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন।
ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।
সবাই like, comment, share ও সাবস্ক্রাইব করে দেবে, তো ভুলবে না। লাইক, কমেন্ট, শেয়ার করবে, আমাদের পাশে থাকবে সবাই। তো এখানে বৃষ্টি হচ্ছে, তো ভয়েসটা ক্লিয়ার আসছে না বন্ধুরা। তো সবাই দেখতে থাকো, আশা করি ব্লগটা সবার ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share, subscribe করে দিও। সাবস্ক্রাইব বেল আইকনটা অন রাখো।
এখন আপনাদের সাথে কয়েকটি ফটো শেয়ার করলাম, যা আমার কাকু উঠিয়েছে Taj Mahal ও লালকেল্লার। দেখতে থাকো সবাই। আজকের পর্যন্ত এই ভিডিওটা এইটুকু। ভালো লাগলে like, comment, share ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।